তবে কি পদত্যাগ করেই ফেলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? সবার চোখ এখন যেন সেদিকে। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্তর্মহল, এমনকি চায়ের দোকানেও এই আলোচনা বারবার উঠে আসছে। উঠে আসছে একই প্রশ্ন, তাহলে কি পদত্যাগ করে ফেলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকছেন না আর? তিনি কি বাংলাদেশকে ছেড়ে দিচ্ছেন? বৃহস্পতিবার বিকালে উপদেষ্টা পরিষদে নিয়মিত সাপ্তাহিক বৈঠক ও আনুষ্ঠানিক এক পর্ব শেষ হয়। সে আনুষ্ঠানিক পর্বের পরে শুরু হয়ে যায় আরেকটি আনুষ্ঠানিক পর্ব। চার ঘণ্টাব্যাপী চলে এই রুদ্ধদ্বার বৈঠক। বৈঠক শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস এক পর্যায়ে বলেই দেন, আমি আর পারছি না, আমি ক্ষমতা ছেড়ে দিতে চাই। ঠিক সেই মুহূর্তে দুই একজন সিনিয়র উপদেষ্টা বলেন, স্যার প্লিজ এখনই পদত্যাগ করবেন না, আর একটু দেখুন বাংলাদেশের মানুষের জন্য কাজ করা যায় কি না, প্লিজ আপনি এরকম সিদ্ধান্ত হুট করে নিয়ে নেন না। এমনকি এই জটিলতার মধ্যেও এনসিপি নেতা নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের সাথে দেখা করে ডক্টর ইউনূসকে বলেন, স্যার আপনি পদত্যাগ করিয়েন না, বরং দেশের জন্য কাজ করেই যান। উপদেষ্টাদের ভাষ্যমতে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতির অঙ্গনে যেন ক্লান্ত। তার অভিযোগ, তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে, কিন্তু অন্যান্য রাজনীতিবিদরা কোনো দায় নিচ্ছে না। এদিকে জামাতের নেতা ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে দলীয় বৈঠকের আহ্বান জানান। এত কিছুর মধ্যেও সবখানে একই কথা বারবার ভেসে আসছে, তবে কি পদত্যাগ করেই ফেলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কী হবে আগামীর বাংলাদেশে? এমন তো অবস্থায় পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পেজে লিখেন, দেশের জন্য যদি জীবন দিতে হয়, প্রয়োজনে ডক্টর ইউনূসের পাশে থাকার জন্য পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার একসাথেই বাংলাদেশের এয়ারপোর্টে ল্যান্ড করবে ইত্যাদি অসংখ্য কথা কেন জানি এখন দেশে প্রতিটি মানুষের মুখে মুখে ভেসে বেড়াচ্ছে। ঠিক তখনই আবার সংবাদে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। সত্যি এমন খবর পেয়ে দেশের হাজারো জনতা আনন্দে মেতে ওঠেন। সর্বশেষ সংবাদ হচ্ছে এটি, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ আর করলেন না, তার ক্ষমতার প্রয়োজন নেই, তিনি দেশের জন্য কাজ করতে চান, জনগণের জন্য কাজ করতে চান। শুক্রবার ভেরিফাই ফেসবুক পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসের আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব এসব কথা নিশ্চিত করেন। দর্শক, আজকে ছিল বাংলাদেশ নিয়ে এই সংবাদ। কে কোথা থেকে আপনার সংবাদটি শুনেছেন বিস্তারিত আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।